আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন লোক নিয়োগ করবে, কোন কোন পদে লোক নিয়োগ করবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য খরচ কত, আবেদনের বয়স কত, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যে সকল এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব, যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ। তো পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে যেটা তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ বগুড়া নিম্নে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে যে অনলাইন আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো অনলাইনে আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এক নম্বর পদে দেওয়া আছে যে উপসহকারী প্রকৌশল সিভিল লোক নিয়োগ করবে একজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে যে উপসহকারী প্রকৌশল মেকানিক্যাল, তো উপসহকারী প্রকৌশল মেকানিক্যাল পদে এখানে লোক নিয়োগ করবে একজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তিন নম্বর ক্রমিকে দেওয়া আছে যে ফটোগ্রাফার, তো ফটোগ্রাফার এখানে লোক নিয়োগ করবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এটা হচ্ছে এইচএসসি পাশে। তো এরপরে যেটা হচ্ছে চার নম্বর ক্রমিকে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, তো ইলেকট্রিশিয়ান পদে এখানে লোক নিয়োগ করবে একজন। তো একজন যে ইলেকট্রিশিয়ান পদে লোক নিয়োগ করবে এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইসেন্সধারী এবং বিদ্যুৎ কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে চার নাম্বার পাঁচ নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে পশুপালন সহকারী। তো পশুপালন সহকারী এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় অর্থাৎ এইচএসসি। তো ছয় নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে পোলট্রি অ্যাসিস্ট্যান্ট। তো পোলট্রি অ্যাসিস্ট্যান্ট এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এইচএসসি। এরপরের যেটা সেটা হচ্ছে সাত নম্বর ক্রমিকে যে উদ্যান সহকারী, তো উদ্যান সহকারী এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
এরপরের পদ হচ্ছে রিসার্চ ইনভেস্টিগেটর। রিসার্চ ইনভেস্টিগেটর, তো এখানে লোক নিয়োগ করবে তিনজন। তো এই যে তিনজন লোক নিয়োগ করবে, এখানে শিক্ষাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। এরপরে নয় নম্বর কর্মীকে যেটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক পদে এখানে আটজন লোক নিয়োগ করবে। আটজন যে লোক নিয়োগ করবে যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে গতি বিশ শব্দ থাকতে হবে। তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা এখানে যারা জেনারেল বোর্ড থেকে এই বোর্ড থেকে এইচএসসি পাশ করেছে, যারা মাদ্রাসা বোর্ড থেকে এইচএসসি পাশ করেছে, যারা কারিগরি বোর্ড থেকে এইচএসসি পাশ করেছে, তারা সকলেই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে আটজন লোক নিয়োগ করবে এই পদে আবেদন করতে পারবেন। তো এরপরে যে পদ সেটা হচ্ছে হোস্টেল সহকারী। তো হোস্টেল সহকারী এখানে একজন লোক নিয়োগ করবে। তো যে একজন লোক নিয়োগ করবে এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এর পরের পদ এগারো নম্বরে যে ক্যাফেটেরিয়া সহকারী। তো ক্যাফেটেরিয়া সহকারী পদে এখানে লোক নিয়োগ করবে একজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। তো এরপরে যে বারো নম্বর ক্রমিকে যে পদ সেটা হচ্ছে receipt and despatch clerk. Receipt and despatch clerk এই পদে লোক নিয়োগ করবে একজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে তেরো নম্বর কর্মকে যেটা সেটা হচ্ছে গাড়ি চালক। তো গাড়ি চালক পদে এখানে দুইজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভার ড্রাইভার হিসাবে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো চোদ্দ নম্বর কর্মকে যে কার্পেন্টার, কার্পেন্টার পদে এখানে লোক নিয়োগ করবে একজন। তো কার্পেন্টার পদে লোক নিয়োগ করবে যে একজন, তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানেতে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং কাঠমিস্ত্রি হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ষোলো নম্বর ক্রমিকে যে ট্রাক্টর ড্রাইভার, তো ট্রাক্টর ড্রাইভার পদে এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট। এবং ষোলো নম্বর ক্রমিকে যেটা ক্যাফেটেরিয়া ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, তো এখানে লোক নিয়োগ করবে দুইজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। এবং সতেরো নম্বর ক্রমিকে যে হোস্টেল অ্যাটেন্ডেন্ট, তো এখানে লোক নিয়োগ করবে চারজন, তো শিক্ষাগত যোগ্যতা যে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট। এরপরে আঠারো নম্বরে যেটা সেটা হচ্ছে মালি। তো মালি পদে এখানে দুইজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট।
উনিশ নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী এখানে চারজন লোক নিয়োগ করবে। যে চারজন লোক নিয়োগ করবে তাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এবং বিশ নম্বর ক্রমিকে সেটা হচ্ছে ডিশ ওয়াশার কাম ক্লিনার। তো এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো একুশ নম্বরে দেওয়া আছে যে বাবুর্চি সহকারী, বাবুর্চি সহকারী পদে এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট রাঁধুনি কাজে এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো চোদ্দ নম্বরে যেটা সেটা হচ্ছে চৌকিদার কাম কুক। তো এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট। তেইশ নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে ক্যাটাল কিপার। তো ক্যাটাল কিপার পদে এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট। তো চব্বিশ নম্বরে যেটা সেটা হচ্ছে পোলট্রি রিয়া রিয়ারার। তো এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট। এরপরে পঁচিশ নম্বর ক্রমিকে সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়কে এই নিয়োগে সব থেকে বেশি লোক নিয়োগ করবে, যে অফিস সহায়ক পদে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেড এবং অন্যান্য ভাতা প্রদেয়। তো এখানে লোক নিয়োগ করবে এগারো জন। তো এই যে এগারো জন লোক নিয়োগ করবে অফিস সহায়ক পদে, এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ অষ্টম শ্রেণী পাস যে সকল যে সকল প্রার্থীগণ অষ্টম শ্রেণী পাশ করেছে, জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষায় পাশ করেছে, জেডিসি পরীক্ষায় পাশ করেছে, তারা এ পদে আবেদন করতে পারবে। এরপরে ছাব্বিশ নম্বরে যে পদ সেটা হচ্ছে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট। এখানে লোক নিয়োগ করবে একজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তো এই ছিল ছাব্বিশটা ক্রমিকে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে যে আবেদনের বিভিন্ন যে শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেখেন যে আবেদন ফর্ম পূরণের ও পরীক্ষার ফি অংশগ্রহণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্ত সমূহ অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীর বয়স হবে বারো তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত। প্রার্থীর বয়স, যে প্রার্থী আবেদন করবেন তো আবেদনকারী প্রার্থীর বয়স আঠারো বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। তো চার নম্বর ক্রমিকে শর্তাবলী, চার নম্বর ক্রমিকে এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো ক নম্বর দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি, অর্থাৎ যে প্রার্থী আবেদন করবেন সে প্রার্থী অবশ্যই R D A R D A dot Teletalk dot com dot B D. তো R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণের যে শুরুর তারিখ, আবেদন শুরু হচ্ছে কত তারিখে সে বিষয়টা এখানে দেখেন যে আবেদনপত্র পূরণ ও জমাদান পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ যেটা, যে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর যে তারিখ ও সময় সেটা হচ্ছে বারো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা, অর্থাৎ বারো তিন দু হাজার পঁচিশ তারিখে আবেদনপত্র শুরু হবে এবং শেষ হবে যে তারিখ সেটা হচ্ছে আবেদনপত্র জমাদানের যে শেষ তারিখ সে ও সময় সেটা হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ, দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। যে তো যে সকল প্রার্থীগণ উপরের পদ প্রথমে আবেদন করবেন তারা অবশ্যই R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদন ফর্ম পূরণের যে সময় সে সময়টা হচ্ছে বারো তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ বারোই মার্চ হতে দশই এপ্রিল পর্যন্ত, দশই এপ্রিল পর্যন্ত, দশই এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং অনলাইনে আবেদনের পরে আপনার যে পরীক্ষার ফি বাবদ ফি বাবদ যে এস এম এস খরচ জমা দিতে হবে তার যে খরচ সে খরচটা এখানে এক ও দুই নম্বর ক্রমিকের পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বাবদ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা এক ও দুই নম্বর ক্রমিকের জন্য। এরপরে তিন হতে পনেরো, তিন থেকে পনেরো ক্রমিকের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বাবদ বারো টাকা, তো সর্বমোট একশো বারো টাকা এক তিনের থেকে পনেরো নম্বর ক্রমিকের জন্য এবং ষোলো থেকে ছাব্বিশ নম্বর ক্রমিকের জন্য এখানে পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা এস এম এস খরচ জমা দিতে হবে। তো এক ও দুই নম্বর ক্রমিকের জন্য এখানে খরচ হবে দুইশো তেইশ টাকা, তিনের থেকে পনেরো পর্যন্ত খরচ হবে একশো বারো টাকা এবং ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত খরচ হবে ছাপ্পান্ন টাকা। তো এই ছিল আজকের নিয়োগের আলোচনার বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আজকের নোটিশ সম্পর্কে যে আলোচনা করছে সে বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য এই চ্যানেলের যে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয়, বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।